ফালইয়ামাল আমালান সালিহা। আমি মালিকের দিদার অর্জন করতে হলে এক নম্বর গুণ লাগবে নেক আমলকে বন্ধু বানাও। এই দুনিয়ায় আমি মালিকের দিদার পাইবা না, জান্নাতে আমার দিদার পাইবা। সবাই জান্নাতে যাবে না, সবাই জাহান্নামেও যাবে না। কারা জান্নাতি? আমার আল্লাহ তাআলা বলে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। হর কে দারত খৌফ হক দর দিল মদাম জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মা খাদ ইনসুজা ফজল ও আমস্ত দর জুমলা জাহা। এরে মাওয়াঘাটের মুসলমান ও পরদার আড়ালের মা, এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবা, আমার আল্লাহ কয় সবাই জান্নাতে যাবে না, আর সবাই জাহান্নামেও যাবে না। যারা এই দুনিয়া থেকে নেক আমলকে বন্ধু বানাবে তারা জান্নাতি, আর এই দুনিয়া থেকে যারা গুনাহ নিয়ে কবরে যায় তারা হলো জাহান্নামী। একটা দল যাবে জান্নাতে আর একটা দল যাবে জাহান্নামে। আমার আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। যারা নেক আমলকে বন্ধু বানাবে তারা হলো জান্নাতি। আমার আল্লাহ বলে, এরে গোলাম, যারা এই দুনিয়া থেকে নেক আমলকে বন্ধু বানায়া এরপরে কবরে রওনা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে একান্ত আমি মালিকের দিদারে পুরস্কৃত করে দিব।
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको नजर।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
আল্লাহ তাআলা বলে দুইটা গুণ অর্জন করে নাও।
আল্লাহ তাআলা বলে দুইটা গুণ অর্জন করে নাও।
এক নাম্বার গুণ ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল, নেক আমলকে যদি বন্ধু বানাতে পারো হে মুমিন, নেক আমল বন্ধু বানাইয়া যদি কবরে রওনা দাও, আমার আল্লাহ তোমাকে তার দিদারে এলাহি দ্বারা পুরস্কৃত করবে।
এক নাম্বার গুণ ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল, নেক আমলকে যদি বন্ধু বানাতে পারো হে মুমিন, নেক আমল বন্ধু বানাইয়া যদি কবরে রওনা দাও, আমার আল্লাহ তোমাকে তার দিদারে এলাহি দ্বারা পুরস্কৃত করবে।
কারণ জান্নাতে যত নিয়ামত আমার আল্লাহ দিবে, সব চাইতে দামি নিয়ামত, সব চাইতে দামি পুরস্কার হলো মালিকের দিদার।
কারণ জান্নাতে যত নিয়ামত আমার আল্লাহ দিবে, সব চাইতে দামি নিয়ামত, সব চাইতে দামি পুরস্কার হলো মালিকের দিদার।
জোরে বলেন কার দিদার?
জোরে বলেন কার দিদার?
সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো মালিকের দিদার, দিদারে এলাহি সবচাইতে জান্নাতের মধ্যে দামি নিয়ামত।
সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো মালিকের দিদার, দিদারে এলাহি সবচাইতে জান্নাতের মধ্যে দামি নিয়ামত।
এজন্য এই দুনিয়া থেকে যদি মালিকের দিদার পরকালে জান্নাতে অর্জন করতে হয়, তাহলে নেক আমলকে বন্ধু বানানো লাগবে কি লাগবে না?
এজন্য এই দুনিয়া থেকে যদি মালিকের দিদার পরকালে জান্নাতে অর্জন করতে হয়, তাহলে নেক আমলকে বন্ধু বানানো লাগবে কি লাগবে না?
এ দুনিয়ার মানুষ, এর মাওয়া ঘাটের মুসলমান, ভালো করে শুনে নাও।
এ দুনিয়ার মানুষ, এর মাওয়া ঘাটের মুসলমান, ভালো করে শুনে নাও, আলোচনা করার সময় আমার হাতে বেশি নাই, আমি ছোট ছোট কয়েকটা আমলের কথা বলবো।
আলোচনা করার সময় আমার হাতে বেশি নাই, আমি ছোট ছোট কয়েকটা আমলের কথা বলবো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট নেক আমলের অনেক ফজিলাতের কথা বর্ণনা করেছেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট নেক আমলের অনেক ফজিলাতের কথা বর্ণনা করেছেন।
জান্নাতে যাওয়ার জন্য সহজ এরকম পাঁচটা নেক আমল আছে, যেই নেক আমলগুলো করলে জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যাবে।
জান্নাতে যাওয়ার জন্য সহজ এরকম পাঁচটা নেক আমল আছে, যেই নেক আমলগুলো করলে জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যাবে।
আমার রসুলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর রহমাতাল লিল আলামিন ডেকে বলে, হে আলী, তোমাকে আমি নেক আমলের কথা বলবো নাকি?
আমার রাসূলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, হে আলী, তোমাকে আমি নেক আমলের কথা বলবো নাকি?
নামাজের পরে হযরত আলীকে আমার নবী ডাক দিয়ে বলে, হে আলী, তুমি কি সহজে জান্নাতে যেতে চাও?
নামাজের পরে হযরত আলীকে আমার নবী ডাক দিয়ে বলে, হে আলী, তুমি কি সহজে জান্নাতে যেতে চাও?
হে আলী, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, আমি রসুলের হাতে কিয়ামতের ময়দানে তুমি যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, হে আলী, তুমি যদি সহজে বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, হে
হে আলী, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, আমি রাসূলের হাতে কিয়ামতের ময়দানে তুমি যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, হে আলী, তুমি যদি সহজে বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, হে
আলী, তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে এরপরে ঘুমাইবা।
আলী, তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে এরপরে ঘুমাইবা।
হযরতে আলী ডাক দিয়ে বলে, ও পয়গম্বর,
হযরতে আলী ডাক দিয়ে বলে, ও পয়গম্বর,
আপনি জানেন আমি বড় গরিব, আপনার ঘরে মাঝে মধ্যে রান্না হলে আমি আলী খাই, একদিন নয় দুই দিন নয়, প্রায় সময় দুই তিন দিন আমি আলীর ঘরে খানা রান্না হয় না।
আপনি জানেন আমি বড় গরিব, আপনার ঘরে মাঝে মধ্যে রান্না হলে আমি আলী খাই, একদিন নয় দুই দিন নয়, প্রায় সময় দুই তিন দিন আমি আলীর ঘরে খানা রান্না হয়।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আপনি বলছেন আমি চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে ঘুমাইব।
আপনি বলছেন আমি চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করে ঘুমাইব।
ও নবী আমার, কিভাবে সম্ভব?
ও নবী আমার, কিভাবে সম্ভব?
পয়গম্বর আমার দ্বারা তো এটা সম্ভব নয়।
পয়গম্বর এটা সম্ভব নয়।
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, তোমার চার হাজার দিনার দান করা লাগবে না, আমি পয়গম্বর তোমাকে এমন ছোট একটা আমলের কথা বলে দিব।
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, তোমার চার হাজার দিনার দান করা লাগবে না, আমি পয়গম্বর তোমাকে এমন ছোট একটা আমলের কথা বলে দিব।
ও আলী, তুমি যদি ঘুমানোর আগে এই আমলটা করে
ও আলী, তুমি যদি ঘুমানোর আগে এই আমলটা করে নাও,
নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় চার হাজার দিনার দান করার সওয়াব আল্লাহ তাআলা জমা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় চার হাজার দিনার দান করার সওয়াব আল্লাহ তাআলা জমা করে দিবে।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
হযরত আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর,
হযরত আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর,
তাহলে তাড়াতাড়ি বলে দেন কোন আমলটা করলে আমি সহজে জান্নাতে যেতে পারবো, কোন আমলটা করলে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পেয়ে যাব।
তাহলে তাড়াতাড়ি বলে দেন কোন আমলটা করলে আমি সহজে জান্নাতে যেতে পারবো, কোন আমলটা করলে চার হাজার দিনার আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পেয়ে যাব।
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, সেই আমলটা হলো তুমি দৈনিক ঘুমানোর আগে মাত্র চারবার জবান ছেড়ে আওয়াজ দিয়ে আপনারাও বলেন কয়বার?
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, সেই আমলটা হলো তুমি দৈনিক ঘুমানোর আগে মাত্র চারবার জবান ছেড়ে আওয়াজ দিয়ে আপনারাও বলেন কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
আর জোরে বলেন কয়বার?
হে আলী, ঘুমানোর আগে মাত্র চারবার যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ঘুমায়া যাও, হে আলী, ঘুমানোর আগে মাত্র চারবার যদি সূরা ফাতিহা মানে আলহামদু সূরা, পারেননি সবাই?
হে আলী, ঘুমানোর আগে মাত্র চারবার যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ঘুমায়া যাও, হে আলী, ঘুমানোর আগে মাত্র চারবার যদি সূরা ফাতিহা মানে আলহামদু সূরা, পারেননি সবাই?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অনেক বড় সূরা, অনেক কঠিন না সহজ?
অনেক বড় সূরা, অনেক কঠিন না সহজ?
পয়গম্বর বলেন, হে আলী, তুমি ঘুমানোর আগে যদি মাত্র চারবার এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ঘুমায়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় চার হাজার দিনার দান করার সওয়াব জমা করে দিবে।
পয়গম্বর বলেন, হে আলী, তুমি ঘুমানোর আগে যদি মাত্র চারবার এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ঘুমায়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় চার হাজার দিনার দান করার সওয়াব জমা করে দিবে।
পয়গম্বর আবার ডাক দিয়ে বলে, হে আলী, তুমি যদি সহজে জান্নাতে যেতে চাও, হে আলী, আমি রসুলের হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, বিনা হিসাবে যদি তুমি জান্নাতে যেতে চাও, হে আলী, তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে এক খতম কোরআন তেলাওয়াত করে এরপরে ঘুমাইবা।
পয়গম্বর আবার ডাক দিয়ে বলে, হে আলী, তুমি যদি সহজে জান্নাতে যেতে চাও, হে আলী, আমি রসুলের হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, বিনা হিসাবে যদি তুমি জান্নাতে যেতে চাও, হে আলী, তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে এক খতম কোরআন তেলাওয়াত করে এরপরে ঘুমাইবা।
হযরতে আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর,
হযরতে আলী ডাক দিয়া বলে, পয়গম্বর,
সারা রাত শেষ হয়ে যাবে, এক খতম কোরআন পড়তে তো সারা রাত বের হয়ে যাবে, আমি ঘুমাবো কোন সময়?
সারা রাত শেষ হয়ে যাবে, এক খতম কোরআন পড়তে তো সারা রাত বের হয়ে যাবে, আমি ঘুমাবো কোন সময়?
ও নবী আমার, আমার তো ঘুমানোর সময় থাকবে না।
ও নবী আমার, আমার তো ঘুমানোর সময় থাকবে না।
ও পয়গম্বর, সারা রাত তো শেষ হয়ে যাবে এক খতম কোরআন পড়ার জন্য, কিভাবে সম্ভব?
ও পয়গম্বর, সারা রাত তো শেষ হয়ে যাবে এক খতম কোরআন পড়ার জন্য, কিভাবে সম্ভব?
আমার নবী ডাক দিয়া কয়, হ্যাঁ আলী, আমিও জানি সারা রাত তেলাওয়াত এক খতম কোরআন সম্ভব নয়।
আমার নবী ডাক দিয়া কয়, হে আলী, আমিও জানি সারা রাত তেলাওয়াত খতম কোরআন সম্ভব নয়।
হে আলী, তোমাকে ছোট একটা নেক আমলের কথা বলে দেই।
হে আলী, তোমাকে ছোট একটা নেক আমলের কথা বলে দেই।
হে আলী, তোমার সারা রাত জেগে থেকে সারা রাত কোরআন পড়া লাগবে না।
হে আলী, তোমার সারা রাত জেগে থেকে সারা রাত কোরআন পড়া লাগবে না।
হে আলী, তোমাকে ছোট একটা আমলের কথা বলে দেই, তুমি মাত্র ঘুমানোর আগে মাত্র তিনবার
হে আলী, তোমাকে ছোট একটা আমলের কথা বলে দেই, তুমি মাত্র ঘুমানোর আগে মাত্র তিনবার
জবান ছেড়ে আওয়াজ দিয়ে জোরে বলেন কয়বার?
জবান ছেড়ে আওয়াজ দিয়ে জোরে বলেন কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
মাত্র তিনবার যদি তুমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ঘুমায়া
মাত্র তিনবার যদি তুমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ঘুমায়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে।
যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল সাদ কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নৈনো।
এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নৈনো।
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, তুমি যদি সহজে জান্নাতে যেতে চাও, হে আলী, আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও হে আলী,
আমার নবী ডাক দিয়া বলে, হে আলী, তুমি যদি সহজে জান্নাতে যেতে চাও, হে আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও হে আলী,
তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে হে আলী জান্নাতের আটটা গেটের মূল্য পরিশোধ করে এরপরে ঘুমাইবা।
তাহলে তুমি দৈনিক ঘুমানোর আগে হে আলী জান্নাতের আটটা গেটের মূল্য পরিশোধ করে এরপরে ঘুমাইবা।
হযরতে আলী ডাক দিয়া কয়, পয়গম্বর,
হযরতে আলী ডাক দিয়া কয়, পয়গম্বর,
জান্নাতের একটা পাথরের টুকরা যদি বিক্রি করা হয়, সারা দুনিয়া সব বিক্রি করলেও একটা পাথরের কোনার সমান হবে না।
জান্নাতের একটা পাথরের টুকরা যদি বিক্রি করা হয়, সারা দুনিয়া সব বিক্রি করলেও একটা পাথরের কোনার সমান হবে না।
ও নবী আমার, আপনি বলছেন আটটা জান্নাতের গেটের আটটা জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাইব।
ও নবী আমার, আপনি বলছেন আটটা জান্নাতের গেটের আটটা জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাইব।
ও নবী আমার, কিভাবে সম্ভব?
ও নবী আমার, কিভাবে সম্ভব?
আমি তো এটা পারবো না, পারা সম্ভব নয়।
আমি তো এটা পারবো না, পারা সম্ভব নয়।
আমার নবী ডাক দিয়া কয়, হে আলী, আমিও জানি তুমি পারবা না, আমিও জানি তুমি পারবা না, তবে তোমাকে ছোট একটা আমলের কথা বলে দেই।
আমার নবী ডাক দিয়া কয়, হে আলী, আমিও জানি তুমি পারবা না, আমিও জানি তুমি পারবা না, তবে তোমাকে ছোট একটা আমলের কথা বলে দেই।
হে আলী, শুধু আলীর দ্বারা উদ্দেশ্য শুধু আলী নয়, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মাদিদেরকে আমার নবী জানায়া দেয়, এরে নবীর উম্মতের দল,
হে আলী, শুধু আলীর দ্বারা উদ্দেশ্য শুধু আলী নয়, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মাদিদেরকে আমার নবী জানায়া দেয়, এরে নবীর উম্মতের দল,
তোমরা যদি ঘুমানোর আগে এই আমলটা করে নাও, তাহলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব আমল নামায় জমা হইবে।
তোমরা যদি ঘুমানোর আগে এই আমলটা করে নাও, তাহলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব আমল নামায় জমা হইবে।
হযরতে আলী বলে, পয়গম্বর,
হযরত আলী বলে, পয়গম্বর
তাড়াতাড়ি বলে দেন সে আমলটা কি, কি আমল করলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাইবে?
তাড়াতাড়ি বলে দেন, সে আমলটা কি, কি আমল করলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাইবে?
আমার নবী কয়, হে আলী, দৈনিক ঘুমানোর আগে মাত্র তিনবার, জবান ছেড়ে জোরে বলেন কয়বার?
আমার নবী কয়, হে আলী, দৈনিক ঘুমানোর আগে মাত্র তিনবার, জবান ছেড়ে জোরে বলেন কয়বার?
মাত্র তিনবার যদি আমি রসুলের শানে দুরূদ পড়ে এরপরে ঘুমায়া যাও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ছোট দুরূদ।
মাত্র তিনবার যদি আমি রসুলের শানে দুরূদ পড়ে এরপরে ঘুমায়া যাও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ছোট দুরূদ।
আমার নবী বলে, কেউ যদি আমি রসুলের শানে মাত্র একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সাথে সাথে দশটা নেকি জমা করে দেয়।
আমার নবী বলে, কেউ যদি আমি রসুলের শানে মাত্র একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সাথে সাথে দশটা নেকি জমা করে দেয়।
মুহাম্মদ আরবি হায় ওয়া নবী রশতে বিশোয়া, मोहम्मद अरबी है व नबी रश्त बिशुआ, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत।
মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রশতে বেশোয়া, মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রশতে বেশোয়া, আলম হুয়া উসকি पैदाइश से आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत।
এমন এতিম নবী আমার
এমন এতিম নবী আমার,
পিতা মাতা নাই যে তাহার,
পিতা মাতা নাই যে তাহার,
এমন এতিম নবী আমার,
এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার,
মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে।
তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে।
ওগো নবীর উম্মতেরা,
ওগো নবীর উম্মতেরা,
ঘর আজি নামাজ সারা,
ঘর আজি নামাজ সারা,
কোরআন সুন্নাহ রে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে।
কোরআন সুন্নাহ রে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে।
এরে মাওয়াঘাটের মুসলমান,
এরে মাওয়াঘাটের মুসলমান,
আমার নবী ডাক দিয়া কয়, হে আলী, তুমি যদি ঘুমানোর আগে মাত্র তিনবার আমি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে ঘুমায়া যাও।
আমার নবী ডাক দিয়া কয়, হে আলী, তুমি যদি ঘুমানোর আগে মাত্র তিনবার আমি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে ঘুমায়া যাও।
দুরূদ নিয়ে অনেক টানাটানি আছে, অনেক ঝগড়াঝাটি আছে, অনেক বাড়াবাড়ি সারাসারি আছে, সেদিকে যাব না।
দুরূদ নিয়ে অনেক টানাটানি আছে, অনেক ঝগড়াঝাটি আছে, অনেক বাড়াবাড়ি সারাসারি আছে, সেদিকে যাব না।
সবচাইতে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ছোট দুরূদটাও যদি ঘুমানোর আগে মাত্র তিনবার, কয়বার?
এই ছোট দুরূদটাও যদি ঘুমানোর আগে মাত্র তিনবার কয়বার?
এখন তো আমাদের এই ছোট ছোট না আমল করার সময় হয় না।
এখন তো আমাদের এই ছোট ছোট না আমল করার সময় হয় না।
কয় ঘুমানোর সময় কত কাজ, ঘুমানোর সময় কত ব্যস্ত, এই আমল করার সময় হয় না।
কয় ঘুমানোর সময় কত কাজ, ঘুমানোর সময় কত ব্যস্ত, এই আমল করার সময় হয় না।
কেউ বা গজবের মোবাইল, কেউ বা আবার ফেসবুক শরীফ, কেউ বা আবার ইউটিউব শরীফ টিপতে টিপতে ঘুমের ঘরে যায়, কেউ বা আবার হাতের মধ্যে রিমোটটা লইয়া টিভির চ্যানেলটা ভারতের সিরিয়াল সারিয়া এরপরে ঘুমাতে যায়।
কেউ বা গজবের কেউ বা আবার ফেসবুক শরীফ, কেউ বা আবার ইউটিউব শরীফ টিপতে টিপতে ঘুমের ঘরে যায়। কেউ বা আবার হাতের মধ্যে রিমোটটা লইয়া টিভির চ্যানেলটা ভারতের সিরিয়াল সারিয়া এরপরে ঘুমাতে যায়।
কয় হুজুর আপনার বল আপনি বলেন, এই আমল টামল করার সময় আমাদের নাই, এরকম একদল আছে না নাই?
কয় হুজুর আপনার বল আপনি বলেন, এই আমল টামল করার সময় আমাদের নাই, এরকম একদল আছে না নাই?
আমার নবীকে ছোট ছোট নেক আমলের কত দাম,
আমার নবীকে ছোট ছোট নেক আমলের কত দাম,
মাত্র তিনবার যদি আমি রসুলের শানে দুরূদ পড়ে ঘুমাইয়া
মাত্র তিনবার যদি আমি রসুলের শানে দুরূদ পড়ে ঘুমাইয়া যাও, আমার নবী বলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব আমল নামায় জমা হবে।
যাও, আমার নবী বলে আটটা জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব আমল নামায় জমা হবে। এবার হযরতে আলী উপস্থিত সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, পয়গম্বর, এত ছোট ছোট নেক আমল, এত ফজিলত, আমাদেরকে আরো কিছু নেক আমলের কথা বলে দেন।
এবার হযরত আলী উপস্থিত সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, এত ছোট ছোট নেক আমল, এত ফজিলত, আমাদেরকে আরো কিছু নেক আমলের কথা বলে দেন।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
ছোট ছোট কিছু নেক আমল আমাদেরকে আরো নসিহত করেন।
ছোট ছোট কিছু নেক আমল আমাদেরকে আরো নসিহত করেন।
আমার নবী আবার ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি সহজে জান্নাতে যেতে চাও, আমি নবীর হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, ও সাহাবীরা, তোমাদেরকে বলে দেই, তোমরা ঘুমানোর আগে একবার হজ এবং উমরা করে এরপরে ঘুমাইবা।
আমার নবী আবার ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি সহজে জান্নাতে যেতে চাও, আমি নবীর হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, ও সাহাবীরা, তোমাদেরকে বলে দেই, তোমরা ঘুমানোর আগে একবার হজ এবং উমরা করে এরপরে ঘুমাইবা।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, নবী আমার,
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, নবী আমার,
আমরা চাইলেই তো দৈনিক হজ করা সম্ভব না, কারণ এই মক্কা থেকে মদিনার দূরত্ব পাঁচশত থেকে সাড়ে পাঁচশত কিলোমিটার দূরে।
আমরা চাইলেই তো দৈনিক হজ করা সম্ভব না, কারণ এই মক্কা থেকে মদিনার দূরত্ব পাঁচশত থেকে সাড়ে পাঁচশত কিলোমিটার দূরে।
ও নবী আমার, চাইলেই তো দৈনিক মক্কা থেকে মদিনা থেকে মক্কা যাওয়া সম্ভব নয়।
ও নবী আমার, চাইলেই তো দৈনিক মক্কা থেকে মদিনা থেকে মক্কা যাওয়া সম্ভব নয়।
ও পয়গম্বর, কেমনে দৈনিক ঘুমের আগে আমরা একটা হজ আদায় করে ঘুমাইব, কিভাবে সম্ভব?
ও পয়গম্বর, কেমনে দৈনিক ঘুমের আগে আমরা একটা হজ আদায় করে ঘুমাইব, কিভাবে সম্ভব?
আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আমিও জানি তোমরা পারবা না, তবে তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেই।
আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আমিও জানি তোমরা পারবা না, তবে তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেই।
ও সাহাবীরা, এ মাওয়া ঘাটের মুসলমান, ও পর্দার আড়ালের মা, এ যুবক,
ও সাহাবীরা, এ মাওয়া ঘাটের মুসলমান, ও পর্দার আড়ালের মা, এ যুবক,
তোমরা যদি এই ছোট ছোট নেক আমল করে নাও, আমার আল্লাহ আপনাদের আমল নামায় এই সওয়াব দান করে দিবে।
তোমরা যদি এই ছোট ছোট নেক আমল করে নাও, আমার আল্লাহ আপনাদের আমল নামায় এই সওয়াব দান করে দিবে।
সাহাবীরা ডাক দিয়া বলে, নবী আমার, কিভাবে সম্ভব?
সাহাবীরা ডাক দিয়া বলে, নবী আমার, কিভাবে সম্ভব?
আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমিও জানি সম্ভব না, তোমরা পারবা না, তবে তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেই, ঘুমানোর আগে মাত্র চারবার জবান ছেড়ে উচ্চ আওয়াজ দিয়া বলেন কয়বার?
আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমিও জানি সম্ভব না, তোমরা পারবা না, তবে তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেই, ঘুমানোর আগে মাত্র চারবার জবান ছেড়ে উচ্চ আওয়াজ দিয়া বলেন কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
আরো জোরে বলেন কয়বার?
মাত্র চারবার যদি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি ঘুমানোর আগে মাত্র চারবার কালিমায়ে তাইয়্যিবা তেলাওয়াত করে পরে এরপরে ঘুমের ঘরে যাও, ও সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ জমা করে দিবে।
মাত্র চারবার যদি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি ঘুমানোর আগে মাত্র চারবার কালিমায়ে তাইয়্যিবা তেলাওয়াত করে পরে এরপরে ঘুমের ঘরে যাও, ও সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ জমা করে দিবে।
মুসলমানি বুয়াদ গরদান হাদান এনানে খদ বদস্তে খাজাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে।
মুসলমানি বুয়াদ গরদান হাদান এনানে খদ বদস্তে খাজাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহল হামেক সাবুদে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ছোট ছোট নেক আমলের কত দাম, কত দাম।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ছোট ছোট নেক আমলের কত দাম, কত দাম।
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর আমাদেরকে আরো কিছু ছোট নেক আমলের কথা বলে দেন।
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর আমাদেরকে আরো কিছু ছোট নেক আমলের কথা বলে দেন।
আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম,
আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম,
তোমরা যদি সহজে জান্নাতে যেতে চাও, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও, আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও, তাহলে তোমরা ঘুমানোর আগে একটা ঝগড়া মিটাইয়া এরপরে ঘুমাইবা।
তোমরা যদি সহজে জান্নাতে যেতে চাও, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চাও, আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও, তাহলে তোমরা ঘুমানোর আগে একটা ঝগড়া মিটাইয়া এরপরে ঘুমাইবা।
সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, আমরা কেমনে খুঁজবো, কোথায় খুঁজবো, কোন ঘরে ঝগড়া লাগছে?
সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, আমরা কেমনে খুঁজবো, কোথায় খুঁজবো, কোন ঘরে ঝগড়া লাগছে?
তাহলে তো আমাদেরকে ঘুরে ঘুরে দেখতে হবে কোন বাসায় ঝগড়া হয়, কোন এলাকায় ঝগড়া হলো।
তাহলে তো আমাদেরকে ঘুরে ঘুরে দেখতে হবে কোন বাসায় ঝগড়া হয়, কোন এলাকায় ঝগড়া হলো।
ও পয়গম্বর, আমাদের দ্বারা সম্ভব না।
ও পয়গম্বর, আমাদের দ্বারা সম্ভব না।
আমার নবী ডাক দিয়ে বলে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখা লাগবে না।
আমার নবী ডাক দিয়ে বলে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখা লাগবে না।
ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে ছোট একটা আমলের কথা বলে দে গেই, এই আমলটা যদি তোমরা ঘুমানোর আগে করে নাও, ও সাহাবীরা, তাহলে একটা ঝগড়া মিটানের সওয়াব আমার আল্লাহ আমল নামায় দান করবে।
ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে ছোট একটা আমলের কথা বলে দেই, এই আমলটা যদি তোমরা ঘুমানোর আগে করে নাও ও সাহাবীরা, তাহলে একটা ঝগড়া মিটানের সওয়াব আমার আল্লাহ আমল নামায় দান করবে।
ও সাহাবায়ে কেরাম, এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, পয়গম্বর,
ও সাহাবায়ে কেরাম, এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, পয়গম্বর,
কোন আমলটা করলে একটা ঝগড়া মিটানের সওয়াব পেয়ে যাব, তাড়াতাড়ি বলে দেন।
কোন আমলটা করলে একটা ঝগড়া মিটানের সওয়াব পেয়ে যাব, তাড়াতাড়ি বলে দেন।
এবার আল্লাহর নবী বলে, ঘুমানোর আগে মাত্র দশ বার, জোরে আওয়াজ দিয়া বলেন কয়বার?
এবার আল্লাহর নবী বলে, ঘুমানোর আগে মাত্র দশ বার, জোরে আওয়াজ দিয়া বলেন কয়বার?
আরো জোরে কয়বার?
আরো জোরে কয়বার?
মাত্র দশ বার যদি তোমরা ঘুমানোর আগে ইস্তেগফার করে ঘুমায় যাও, মাত্র দশ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
মাত্র দশ বার যদি তোমরা ঘুমানোর আগে ইস্তেগফার করে ঘুমায় যাও, মাত্র দশ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ যদি দশ বার ঘুমানোর আগে মাত্র পরে ঘুমায়া যাও, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটা ঝগড়া মিটানোর সওয়াব আমার আল্লাহ জমা করে দিবে।
আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ যদি দশ বার ঘুমানোর আগে মাত্র পরে ঘুমায়া যাও, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় একটা ঝগড়া মিটানোর সওয়াব আমার আল্লাহ জমা করে দিবে।
অনেক বড় আমল না ছোট আমল?
অনেক বড় আমল না ছোট আমল?
এক নাম্বার কি বলেছি?
এক নাম্বার কি বলেছি?
ঘুমানোর আগে চারবার সূরায়ে ফাতিহা কয়বার?
ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহা কয়বার?
দুই নম্বরে ঘুমানোর আগে তিনবার সূরায়ে ইখলাস কয়বার?
দুই নম্বরে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস কয়বার?
ঘুমানোর আগে মাত্র তিনবার দুরূদ শরীফ কয়বার?
ঘুমানোর আগে মাত্র তিনবার দুরূদ শরীফ কয়বার?
ঘুমানোর আগে মাত্র চারবার কালিমায়ে তাইয়্যিবা কয়বার?
ঘুমানোর আগে মাত্র চারবার কালিমায়ে তাইয়্যিবা কয়বার?
ঘুমানোর আগে মাত্র দশ বার ইস্তেগফার কয়বার?
ঘুমানোর আগে মাত্র দশ বার ইস্তিগফার কয়বার?
করা যাবে নি?
করা যাবে নি?
মাত্র ছোট আমল ফজিলত কত, দাম কত।
মাত্র ছোট আমল ফজিলত কত, দাম কত।
এখন তো আমরা নেক আমল করতে ভালোবাসি না।
এখন তো আমরা নেক আমল করতে ভালোবাসি না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি মালিকের দিদার অর্জন করতে চাও, দুইটা গুণ অর্জন করে নাও।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি মালিকের দিদার অর্জন করতে চাও, দুইটা গুণ অর্জন করে নাও।
এক নাম্বার, নেক আমলকে বন্ধু বানাও।
এক নাম্বার, নেক আমলকে বন্ধু বানাও।
দুই নাম্বার, শিরক মুক্ত ইবাদত, শিরক মুক্ত ইবাদত করো।
দুই নাম্বার, শিরক মুক্ত ইবাদত, শিরক মুক্ত ইবাদত করো।
লম্বা আলোচনার সময় নাই।
লম্বা আলোচনার সময় নাই।
পয়গম্বর বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই আমলটাই সবচাইতে দামি।
পয়গম্বর বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই আমলটাই সবচাইতে দামি।
আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
ওই আমলটাই আমার আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন, সবচাইতে বেশি ভালোবাসে।
ওই আমলটাই আমার আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন, সবচাইতে বেশি ভালোবাসে।
যেই আমলটা সব সময় হয়, যদিও অল্প হয়।
যেই আমলটা সব সময় হয়, যদিও অল্প হয়, আপনি দৈনিক দুই রাকাত নফল পড়েন, দৈনিক চালায়া যান।
আপনি দৈনিক দুই রাকাত নফল পড়েন, দৈনিক চালায়া যান। আপনি ছোট আমল করেন, দৈনিক চালায়া যান।
আপনি ছোট আমল করেন, দৈনিক চালায়া যান।
আমার নবী কয়, আল্লাহ ওই আমলটা সব সময় ভালোবাসে যেই আমলটা দায়েম হয়, কায়েম হয়, সর্বদা হয়, ওই আমলটা বেশির প্রয়োজন নাই যদি অল্প হয়।
আমার নবী কয়, আল্লাহ ওই আমলটা সব সময় ভালোবাসে যেই আমলটা দায়েম হয়, কায়েম হয়, সর্বদা হয়, ওই আমলটা বেশির প্রয়োজন নাই যদি অল্প হয়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আমার নবী বলে, তোমার আমলকে সঠিক করে যদি অল্প আমল
আমার নবী বলে, তোমার আমলকে সঠিক করে যদি অল্প আমল
হয়, আমার আল্লাহ এই অল্প আমলটাই তোমাকে নাজাতের দরওয়াজায় পৌঁছায়া দিবে।
হয়, আমার আল্লাহ এই অল্প আমলটাই তোমাকে নাজাতের দরওয়াজায় পৌঁছায়া
अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम। ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। इखलास की अमल ये जन्नत की हमरा, इखलास की अमल ये जन्नत की हमरा। परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।